আমি এখন পৌঁছে গেছি দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো ত্রিধারা সম্মিলনী ক্লাবে। এবছরে তাদের ভাবনা অঙ্কন। লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে মানুষের ঢল। কেমন লাগছে তাদের জেনে নেব সরাসরি এক দর্শনার্থীর থেকে। আপনার নাম?
সুচিতা মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমি কসবা।
হ্যাঁ, কেমন লাগলো এই মণ্ডপ?
অসাধারণ।
আর কি কি প্ল্যান আছে আজকে?
আজকে মোটামুটি এই অঞ্চলটাই, আমার বাড়ির আশপাশটাই দেখবো, সব ঠাকুর দেখবো। সমস্ত এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, ভীষণ ভিড় হয় বলে সন্ধ্যের দিকে আসবার সুযোগ পাই না, কিন্তু এই দিনের বেলা পেলাম, খুব ভালো করে দেখেছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, খুব ভালো হয়েছে।
Thank you. দেখে নিলাম এক ঝলকে ত্রিধারা সম্মিলনী ক্লাবের মণ্ডপ সজ্জা। তবে আর বেশি দেরি না করে আজই চলে আসুন চাক্ষুষ দেখতে। ক্যামেরায় সুনন্দ দাসের সঙ্গে কোয়েল, রাশকাট জোড়া এমএমসি।